এবার যেন এনসিপি নেতাদের নিজেদের মত প্রকাশ করা নিয়েই বিভেদ তৈরি হয়েছে নিজেদের মধ্যে। জাতীয়_নাগরিক_পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম তার সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের ব্যাপারে কিছুটা দ্বিমত প্রকাশ করেছেন। রোববার তেইশে মার্চ সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি বিস্তারিত স্ট্যাটাস পোস্ট করেন, যেখানে তিনি এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়ে নিজের মতামত তুলে ধরেন। সারজিস আলম তার পোস্টে জানান, এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে যে সাক্ষাৎ হয়েছিল সেখানে হাসনাত আবদুল্লাহ এবং তিনি দুইজনই উপস্থিত ছিলেন। তবে অন্য এক গুরুত্বপূর্ণ দলের সদস্যের আসার কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণে তিনি সেখানে উপস্থিত হতে পারেননি। সারজিস আলম বলেন, আমাদের সেনানিবাসে ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ হয়ে প্রশ্ন উত্তর আদান প্রদান করা হয়েছিল। এছাড়া সারজিস আলম সেনাপ্রধানের এনাফ is enough মন্তব্য নিয়ে নিজের দৃষ্টিকোণ প্রকাশ করেন। তিনি বলেন, এই বক্তব্যটি সরাসরি প্রস্তাব হিসাবে আমি দেখছি না, বরং এটি ছিল একটি অভিমত প্রকাশ। তিনি বলেন, হাসনাত যেভাবে এ বিষয়ে ফেসবুকে লিখেন, আমি মনে করি তা অতিরিক্ত এক্সট্রিম ছিল না। সেনাপ্রধানের ভাষা তুলনামূলক সরাসরি এবং শক্তিশালী ছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল দেশের স্থিতিশীলতা নিয়ে আলোচনা করা। ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহর মন্তব্য নিয়ে সারজিস আলম বলেন, তিনি রিফাইন্ড আওয়ামী লীগ এবং তার সদস্যদের নিয়ে আলোচনা করেছেন, যেমন সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ। তবে এর মধ্যে কোনো চাপ দেওয়ার কথা আমি অনুভব করি না, বরং সেনাপ্রধান আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন, যদি আওয়ামী লীগ না আসে তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়তে পারে। সারজিস আলম আরও বলেন, ফেসবুকে প্রকাশ করার আগে এই বিষয়টি নিয়ে আমাদের দলের মধ্যে আলোচনা হওয়া উচিত ছিল। এভাবে স্ট্যাটাস দেওয়ার ফলে দলের মধ্যে আস্থাহীনতা তৈরি হতে পারে, যা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা ও ভবিষ্যতে কর্মসূচি বাস্তবায়নে সমস্যা সৃষ্টি করতে পারে। তিনি তার ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সাথে কিছুটা দ্বিমত প্রকাশ করে বলেন, এটি আমি মেনে নিতে পারি না, তবে আমি বিশ্বাস করি আমাদের বিবেকবোধই আমাদের সঠিক পথে পরিচালিত করবে। আমাদের দলের সম্মান রক্ষা করতে কখনই কোনো অবস্থাতে গা ভাসানো উচিত নয়। শেষে সারজিস আলম বলেন, যদি কখনো এমন পরিস্থিতি হয় যে হাসনাতের বিরুদ্ধে বন্দুক তাকানো হয়, আমি তার পাশে গিয়ে দাঁড়াবো। তবে সহযোদ্ধা হিসাবে যখন মনে করব কোনো বিষয় সংশোধন করার প্রয়োজন, সেটা আমি তখনই করব।